ছোটবেলা থেকেই গাছপালা, পশু পাখি এদের প্রতি আমার একটা আকর্ষণ ছিল, ভালোবাসাও ছিল। আমি নানা ধরনের প্রাণী আমার বাড়িতে পুষেছি, তার মধ্যে কুকুর, বিড়াল তো আছেই, তাছাড়া অ্যাকোয়ারিয়ামে মাছ, হ্যাঁ, তারপর পাখিও পুষেছি অনেক, তারপর গাছপালা তো আছেই। তো একবার হয়েছে কি, আমার এক বন্ধু, তাদের বাড়িতে অনেক গাছপালা ছিল, ফুল গাছ, নানা রকমের গাছ। তো তারা যখন তাদের বাসা পরিবর্তন করে, তখন নতুন বাসায় এই গাছপালাগুলোকে তারা নিয়ে যেতে পারেনি। তখন আমাকে একদিন ফোন করে বলল যে তুমি কি এই গাছপালা কিছু নেবে? আমি দৌড়ে চলে গেলাম, গিয়ে ট্যাক্সি ভর্তি করে অনেক টব নিয়ে এলাম ফুল গাছের, সেগুলো বাড়িতে রাখলাম। তারপর থেকে সেগুলো যত্ন আত্তি করতে সেই আবার আমার নেশাটা নতুন করে বেড়ে গেল। তারপর আর কিনতাম গাছপালা। এইভাবে চলতে চলতে যখন আমি কর্মজীবন থেকে অবসর নিলাম, তখন লক্ষ্য করলাম যে আমার মিসেস, তারও গাছপালার প্রতি খুবই আকর্ষণ আছে, ভালোবাসা তৈরি আছে। সে তখন করলো কি, নানা ধরনের গাছপালা আবার নতুন করে এনে লাগাতে শুরু করলো। তার ফলে আমাদের একটা ছাদ বাগান তৈরি হলো, যেটা নিয়ে আমি নানা ধরনের ভিডিও করি এবং আপলোড করি। তারপর আমিও তার মধ্যে ইনভলভ হয়ে পড়লাম। প্রতিদিন সকালবেলা ছাদ বাগানে গেলে মনটা যে কি ভালো হয় চিন্তার বাইরে। চারিদিকে সবুজ আর সবুজ, তার মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কিছু সবজিও হয়েছে, দেখতে খুব ভালো লাগে আর খুব আনন্দও পাই। আমাদের জীবনে নানা রকম টেনশন থাকে, আমারও আছে। সেই টেনশন সবসময় যাতে মনের মধ্যে প্রভাব ফেলতে না পারে, তার জন্যে কিছু কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হয়। তো আমাদের কাছে এই ছাদ বাগান হচ্ছে সেই টেনশন মুক্তির একমাত্র উপায়। আমরা যতক্ষণ ছাদ বাগানে থাকি, সত্যি বলতে কি আমাদের মনের মধ্যে কোনো টেনশন থাকে না। আমরা নিশ্চিন্তে এই ছাদ বাগানে ঘুরে বেড়াই, এই ফুল ফল সবজি এদের সৌন্দর্য উপভোগ করি। জীবনের একটা নতুন লক্ষ্য খুঁজে পাওয়া গেছে বলে আমি মনে করি। এইভাবেই চালিয়ে যেতে চাই। আমি চাই আরও প্রচুর গাছপালা এনে আরও আমার বাড়িতে যে জায়গা আছে সেগুলোকে ভরিয়ে দিতে চাই। আমার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে আমি দেশ বা বিদেশ যেখানেই যাই না কেন, আমি যদি কোনো গাছের বীজ কুড়িয়ে পাই বা গাছের মধ্যে হয়ে আছে, সেগুলো আমি সংগ্রহ করে দেশে নিয়ে আসি, বাড়িতে নিয়ে এসে সেগুলো লাগাবার চেষ্টা করি। কোনো কোনো ক্ষেত্রে এগুলো থেকে উদ্ভিদের সৃষ্টি হয়, কোনো কোনো ক্ষেত্রে উদ্ভিদ জন্মায় না, নষ্ট হয়ে যায়। আবার উদ্ভিদ জন্মাবার কিছুদিন পরে সেগুলো মারাও যায়।
তবু আমি চেষ্টা করে যাই যদি কোনো একটা কিছু উদ্ভিদ বেরিয়ে আসে এবং আমি তাকে দেখতে পাই। যাই হোক, আমার এই একটা স্বভাব আছে যে আমি ঘুরে ঘুরে বেড়ালেও আমি সবসময় খুঁজে বেড়াই তার মধ্যে কোথা থেকে গাছপালা সংগ্রহ করে আমার বাড়িতে রাখবো। বিশ্ব পরিবেশ দিবসেও মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে নানা রকম গাছের চারা দেওয়া হয়। আমি সেখান থেকেও অনেক চারা সংগ্রহ করেছি, সেগুলো বিনামূল্যেই দেওয়া হয়। সেগুলো সংগ্রহ করে আমি আমার বাড়িতে এনে লাগিয়েছি। তার মধ্যে জাম আছে, আম আছে, সুপুরি আছে, অনেক বড় বড় গাছও আছে। ধন্যবাদ।